আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, যেটাকে বলা হয় ঠক্কর। ঠক্কর থেকে এক কিলোর মতন পূর্ব দিকে আমি অবস্থান করতেছি। আর এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে চব্বিশ শতাংশ জায়গা আছে রাস্তার পাশে। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, খালে বিলে পানি, মানে আর বর্ষাকালের কারণে খালে বিলে পানি দেখতেছেন। তো এই ফাঁকা রাস্তার পাশে এখানে কর্নারে জায়গাটা, এই জায়গাটা দুই মুখী, মানে রাস্তার মুখে পড়ছে, দুই রাস্তার মুখে। হলো যে একটি রাস্তা ফাঁকা কাঁচা রাস্তা, এটা পিছনে বাড়ি দেখতেছেন, এই যে বাড়ি, এই যে ওনাদের বাড়িতে ঢুকছে। এই হচ্ছে একটি রাস্তা। আর এই কর্নার দিয়ে যে জায়গাটা দেখতেছেন, কোনার মধ্যে এই জায়গাটাই বিক্রি করবে। আর এটা সামনে ফিলার দেওয়া আছে, ফাঁকা রাস্তার সাথে ফিলার দেওয়া আছে। মুখটা মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ চড়া একটি মুখ, প্রায় একশো ফিটের মতন একটি মুখ আছে সামনে। আর জায়গাটা আসলে অত্যন্ত সৌন্দর্য একটি জায়গা, জায়গাটার মধ্যে ফিলার দেওয়া আছে যে দেখতেছেন। এই ফলট হলো যে এটা, এগুলো হচ্ছে জমিন, এগুলো চাষাবাদ হয় এবং কি চাষাবাদের জমিন, ফাঁকা রাস্তার সাথে বাজানো, এগুলো হচ্ছে জমিন। তো অনেকে ফানির কারণে মনে হয় যে মানে গভীরতা বা গর্ত জায়গা দেখা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এগুলা এই আরো মাসখানেক আগে শুকনা ছিল, পানি ছিল না, এখন বৃষ্টির কারণে পানি। তো জায়গাটা সুন্দর একটি জায়গা, কর্নারে এবং কি স্কোয়ার একটি জায়গা। জায়গাটার পরিমাণ অনুযায়ী চব্বিশ শতাংশ বা চব্বিশ ডিসিমাল একটি জায়গা, একদম মুখে দিয়ে দেখতেছেন। আপনি যদি একটু সামনে আসেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে একটি জায়গাটা মাপজোক করা হয়েছে শুকনাকালে, মাপজোক করে ওনারা একটা পিলার দিছে। এই যে কর্নার দিয়ে এখানে একটা পিলার আছে, যে পিলার, এই পিলার থেকে শুরু করে ওই যে নেট দেওয়া আছে দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে এই যে আমি যদি একটু দেখাই, যে নীলা যে নেটটা দেখতেছেন, এই যে নীলা নেট, এই যে নেট, ওই এই নেট পর্যন্ত। তো এখানে মাপজোকে আপনার যতটুকু হয় ইনশাল্লাহ চব্বিশ শতাংশ জায়গা আপনাকে ততটুকু বুঝাই দেওয়া হবে। আর এটা শহরমুখী জায়গা, সোনাপুর জিরো পয়েন্ট থেকে এক কিলো, টোটালে দুই দুই থেকে আড়াই কিলো দূরত্ব। আপনি ঠক্কর আসবেন, ঠক্কর থেকে এক কিলোর মতন আপনার পুরো ভিতরে অবস্থিত, একদম ফাঁকা রাস্তার সাথে বাজানো। যেহেতু আপনারা চাইলে এখানে দুই চারটা দোকান ভাড়া করতে পারবেন, মুখে মুখে দিয়ে একটা দুই দুই তিনটা দোকান পাট করলে আপনার পিছন অংশে বাসা বাড়ি করতে পারবেন, অথবা যদি কেউ বাড়ি করেন তাহলে পিছন অংশে আপনার জায়গা মানে পুকুর কাটবেন, পুকুর পুকুরে মাটি দিয়ে সামনে অংশে আপনি বাড়ি করতে পারবেন। আর এগুলা মাইজদী সদর থানার ভিতরে।
এটা গ্রামের নাম হচ্ছে খলিলপুর, জেলা হচ্ছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। তো খলিলপুর, মুরাদপুর যারা চিনেন এগুলা এই গ্রামগুলা পার্শ্ববর্তী খলিলপুর আর মুরাদপুর। তো এগুলো পাশে এটা হচ্ছে যে খলিলপুরের ভিতরে অবস্থিত। তো যারা এই খলিলপুরের ভিতরে নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে ঠক্করের পার্শ্ববর্তী পূর্ব দিকে জায়গা কিনতে চান, তারা রাস্তার পাশে চব্বিশ শতাংশ এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটার পরিমাণ হচ্ছে চব্বিশ ডিসিম, অনেকে শতাংশ বুঝেন না। আর এটা যারা কিনবেন কাগজপত্র জমি, এগুলো মালিকানা জমি, এগুলো সব কিছু অনলাইন করা আছে, আপনারা যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই ইনশাল্লাহ কিনতে পারবেন। আর এটা কিন্তু সরকারি ফাঁকা রাস্তা। এই যে বিদ্যুৎ কিন্তু সামনে আছে, দেখতেছেন এই যে বিদ্যুতের পিলার কিন্তু অলরেডি জায়গার সামনে আছে। আপনারা জায়গা কিনলে রাস্তার পাশে আপনার বিদ্যুৎ পাবেন। আর এই রাস্তাটাতে সবসময় গাড়ি ঘোড়া আসা যাওয়া করে, যে দেখতেছেন অটো যাইতেছে, ওই যে স্কুলে দেখতেছেন মেয়েরা আসতেছে, এই যে দেখতেছেন সামনে গেলে স্কুল, মাদ্রাসা আছে এবং কি দোকানপাট নিয়ে বাজারঘাটও আছে সামনে। তো যারা কিনবেন ফাঁকা রাস্তার সাথে এই সৌন্দর্য জায়গাটা যদি আপনারা কিনতে চান যোগাযোগ করবেন। এগুলো প্রতি ডিসিম অথবা প্রতি শতাংশ, ডিসিম আর শতাংশ আসলে একই কথা। জায়গার মূল্য হচ্ছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা এক লক্ষ বিশ হাজার টাকা হলে রাস্তার পাশে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এইদিকে হয়তো অনেকে জিজ্ঞেস করুন, ভাই আসলে জায়গা এই বর্ষাকাল, তারপর ফানি কাঞ্জি দেখা যায়, এই জায়গাটার দাম এত কেন? আসলে আপনারা যখন আসবেন, আশপাশে যখন মানে যোগাযোগ করবেন, এগুলা নিয়ে যাচাই বাছাই করবেন, তখন আপনারা বুঝতে পারবেন আসলে মূল্যটা কীরকম। আশেপাশে আরও বেশিও চলে। তা এখন আপাতত এখানে পানির কারণে এখানে এক দেড় মাস পর দেখবেন যে পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন এই জায়গাটা সে পর্যন্ত থাকে কিনা তাও গ্যারান্টি নাই, কারণ জায়গাটা বেচা কিনা হবে দেখতেছেন কেউ জানেও না, হয়তো দেখা গেছে কোনো সাইনবোর্ডও দেয় নাই, কী কারণে দেয় নাই। এগুলা মূল্যায়ন জায়গা, এগুলো যে কোনো মুহূর্তে বিক্রি হয়ে যাবে। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আমার কাছে ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি আবারও বলতেছি, নিয়মিত যারা জায়গা জমির সন্ধানগুলো দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমি জায়গা জমি নিয়ে কাজ করি। ইনশাল্লাহ হয়তোবা আপনারা যদি কিনেন হয়তো আপনাদের উপকার হবে, বা ভিডিওগুলো তখন দেখেন। আর পরিবেশটা অত্যন্ত সৌন্দর্য এলাকা এবং অত্যন্ত সৌন্দর্য পরিবেশ, অত্যন্ত সৌন্দর্য পরিবেশের মধ্যে এই জায়গাটা যদি আপনারা কিনতে চান যোগাযোগ করবেন। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।